সব নিয়ে আমরা কয়েকটি নাম পড়ি। দেখুন, বাপরে কি সুন্দর নাম। প্রথমে এক দুই তিন চার নাম, কিন্তু চার চতুর্থ যে নাম লক্ষণ ঘড়ুই, খেয়াল রাখবেন এগুলো পরে বলবো। পঞ্চম নাম যেটা একটু লাল দিয়েছি আমরা, জয়দেব খান। ছবিগুলো দেখুন তো চিনতে পান কিনা, ওটা ছিল না একটা, দেখো চিনতে পারো কি না, চিনতে পারছেন? অমিত শাহজিকে কি দিচ্ছেন, ফুল দিচ্ছেন না শল দিচ্ছেন ইত্যাদি। অরূপদা যে ছবি দেখে দেখাচ্ছে সেটা আরো ক্লোজ আপে দেখছে। এদের বিষয়বস্তু একটু বলতে হবে, কিন্তু এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব কিন্তু। তারপর আরো কয়েকটি নাম আছে। তাহলে কি বিষয়বস্তু যেটা আমরা বলতে চাইছি, যে এই জয়দেব খান যার নাম এখানে রয়েছে, যার ছবিও দেখালাম, লক্ষণ ঘড়ুই যার নাম রয়েছে, তথাকথিত যদি কেন্দ্রের গৃহমন্ত্রীকে আপনি সি অফ করবেন, তাহলে ওই যে যারা দাঁড়িয়ে থাকবেন সব দিক দিয়ে, তার নিরাপত্তার দিক দিয়ে, এবং যারা দাঁড়িয়ে থাকবেন কারণ তিনি একজন প্রতিষ্ঠিত মানুষ, সেই প্রতিষ্ঠা যাদের দাঁড়িয়ে থাকবেন তাদেরও সেইভাবে আছে কি না, তাদের কি নাম ডাক আছে ইত্যাদি সবটা দেখেই কিন্তু ভিভিআইপিকে রিসিভ করা কিংবা রওনা করা হয়। তা আমরা কি দেখলাম এদের সম্বন্ধে? জয়দেব খান কে, এত বলা বলি কি আছে? ক্রোনোলজিটা দেখবেন। দিলীপবাবু তো রোজ এক একটা কথা বলে। দিলীপ ঘোষ একজন যিনি তখন সভাপতি ছিলেন বাংলায়, তিনি তখন জয়দেব খান, রাহুল ঝা এবং রাজু ঝা এবং লক্ষণ গরুই ঘরুই, এদেরকে, এরা সমাজকর্মী এবং সম্পদ, তাদেরকে দলে অন্তর্ভুক্ত করেছিল, ইন্ডাক্ট করেছিল অ্যাজ বিজেপি মেম্বার্স। এটা কোন সময় জানেন তো? সেই দু হাজার একুশের আগে দুশো পার দুশো পার ছাড়ছিল। আর এরাও তেমনি, এদের আরও পরিচয়টা আমরা দেব। তখন এরাও সে দুশো পারেতে ভাবলো চলো চলো যাই, বিজেপিতে গেলে আশ্রয় পাবো। দিলীপ ঘোষের হাত ধরে তারা আশ্রয় নিলেন বিজেপি দলেতে। তাহলে এরা কারা, যেটা নিয়ে আজকে অরূপদার আমি এত বলার চেষ্টা করছি? প্রতিষ্ঠিত কোল মাফিয়া, প্রতিষ্ঠিত কোল মাফিয়া যারা স্মাগলিং করে, কয়লা স্মাগলিং করে, কয়লা নিয়ে যত ইল্লিগাল কাজ আছে এরা করে। কারা? যারা এই লিস্টে নামে নথিভুক্ত রয়েছেন, যারা কেন্দ্রের মোদির মন্ত্রীকে রিসিভ করবেন, সি অফ করবেন, তার মধ্যে জয়দেব খান, লক্ষণ ঘড়ুই এবং এই রাজু ঝা। রাজু ঝার আগে তো বলতে হবে প্রয়াত রাজু ঝা, কিভাবে প্রয়াত হলো, তার কাছে কি সংবাদ ছিল বিজেপির মধ্যে যখন পরিবারে অন্তর্ভুক্ত হয়ে গেছে, তার কাছে কি তথ্য ছিল, হঠাৎ একদিন সে মারা গেল কেন দু হাজার বাইশ সালে, সেটা তো অবশ্য পুলিশের তদন্তের মধ্যে নিশ্চয়ই উঠে আসবে। কিন্তু বিজেপি নেতা, তথাপি তার সঙ্গেও দেখলাম দু হাজার বাইশ সালে কেন্দ্রীয় মন্ত্রী আরেকজন মোদির মন্ত্রী প্রহ্লাদ যোশী এসেছিলেন, জয়দেব খানের সঙ্গে তার আলাপ হয়। আরে পুরনো পরিচয়, খুব ভালো পরিচয়, এত আন্তরিকতা তাদের মধ্যে, কোল মাফিয়ার সঙ্গে জয়দেব খান কোল মাফিয়া, তার সঙ্গে এতটা পরিচয়। এবং কেন্দ্র মোদির মন্ত্রী বলছেন না আমি আর কোথাও থাকবো না। কেন্দ্রীয় মন্ত্রী তিনি তো ইসিএল গেস্ট হাউসেও থাকতে পারেন, না আমি ওখানে থাকবো না, আমি রাজু ঝার রাজু ঝার বাংলোতে থাকবো, সে যেখানে আমায় রাখবে, কোল মাফিয়া রাজু ঝা যেখানে আমায় রাখবে আমি ওখানেই থাকবো। জয়দেব খান কোল মাফিয়া যা বলবে প্রহ্লাদ যোশীকে সেটাই আমি শুনবো বলে প্রহ্লাদ যোশী ওখানে থাকলেন। এই সবটাই লিঙ্ক করুন গতকালকের অমিত শাহর ভাষণের সঙ্গে। এরপরে আমি অনুরোধ করছি অরূপদাকে এই বিষয়টাকে আরো এগিয়ে নিয়ে যেতে।
নমস্কার। আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রী মুখপাত্র ডক্টর শশী পাঁজা আজকে ব্রিফ করেছেন কেন আমরা এখানে আপনাদের সাথে মুখোমুখি হয়েছি। দেখুন, আমি প্রথমে বলি বিজেপি ইমিউনিটির কথা। কীরকম ইমিউনিটি দেয় বিজেপি, এর আগে আমরা দেখেছি স্বয়ং নরেন্দ্র মোদী কর্ণাটক লোকসভার প্রচারে গিয়ে প্রজ্জ্বল রেভান্না একজন ধর্ষকের হয়ে প্রচার করেছিলেন। বিজেপি ওখানে ডিপ্লোম্যাটিক ইমিউনিটি দিয়েছিল। ডিপ্লোম্যাটিক ইমিউনিটি মানে রেড পাসপোর্ট, ডিপ্লোম্যাটিক পাসপোর্ট, বিদেশ মন্ত্রকের সাহায্য ছাড়া সে দেশ ছেড়ে পালাতে পারত না। একজন ধর্ষককে বিজেপি ডিপ্লোম্যাটিক ইমিউনিটি দেয়। এ রাজ্যের বুকে যিনি রাজ্যপাল আছেন তিনি, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে নারী নির্যাতনের। তার কন্যা সময় একজন মেয়ে যখন অভিযোগ করে তাকে আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ানের ইমিউনিটি দেওয়া হয়। আর এখন দেখলাম গতকালকে কোল মাফিয়াদের ডাইরেক্টলি বিজেপি ইমিউনিটি দেওয়া হচ্ছে। কোন কোল মাফিয়া? যে একাধিক দুষ্কর্মের সাথে জড়িত। এই যে গরু কয়লা বালি, গরু কয়লা বালি একটা ন্যারেটিভ বিগত তিন চার বছর ধরে বিজেপি ক্রমাগত তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এই কয়লা ন্যারেটিভের মূল কিংপিন যে দুজন, তারা হচ্ছেন রাজু ঝা এবং জয়দেব খান। রাজু ঝা মারা গেছেন। বিজেপি সব বিষয়ে লাফিয়ে পড়ে টুইট করে, লাফিয়ে পড়ে মিডিয়া প্রচার করে। রাজু ঝার বিষয়ে বিজেপি নীরব ছিল, কারণ রাজু ঝার হোটেলে রাজু ঝা কার কার সাথে মিটিং করেছেন সেটা আপনারা ইতিমধ্যেই জানেন। গতকালকে যেটা বিজেপি করেছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah departure at Andal airport, সেখানে সরাসরি বিজেপি তার নেতা হিসেবে জয়দেব খানের নাম ঘোষণা করেছে।
আমরা জানি কয়লা সিআইএসএফ এর তার নিয়ন্ত্রণাধীন। সিআইএসএফ এর মাথার ওপর যিনি মন্ত্রী তার নাম দেশের গৃহমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল যখন আসানসোল, রানীগঞ্জ এই বেল্টে কয়লা খনিগুলো যেগুলো সিআইএসএফ মনিটরিং করে, কোন সিআইএসএফ এর অফিসারের মাথায় দুটো ঘাড়ে দুটো মাথা থাকবে যে যে ব্যক্তি বিজেপির নেতা হিসেবে খোদ দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে সি অফ করতে যাচ্ছেন এবং তাকে অথরাইজ করছে ভারতীয় জনতা পার্টি, অমিত শাহকে গিয়ে ফুল দিচ্ছেন, সিআইএসএফ এর ক্ষমতা হবে কোনো অফিসারের যে পরের দিন তাকে আটকানোর কয়লা পাচার করা থেকে? বিজেপি সরাসরি কয়লা পাচারে মদত দিচ্ছে, কয়লা পাচারে এন্ডোর্স করছে যিনি, তার নাম অমিত শাহ। যে বিজেপি বলেছিল, মোদি, নরেন্দ্র মোদী বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, আজকে ন্যারেটিভ চেঞ্জ হয়ে গিয়েছে, খানে দুঙ্গা আগার বিজেপি মে আয়া তো খানে দুঙ্গা। এই ন্যারেটিভের অংশ হিসেবে আমরা দেখেছিলাম দু হাজার উনিশ থেকে একটার পর একটা কেস তার নাম ইস্যু হয়েছে, খুনের কেস রয়েছে, কয়লা স্মাগলিং এর কেস রয়েছে। দু হাজার একুশ সালে যখন সিআইডি তাকে নোটিশ দেয়, তারপর তড়িঘড়ি আমরা দেখেছিলাম একে বিজেপির ইমিউনিটি পেতে বিজেপি তাকে বরণ করে নিয়েছিল। সেই ছবি আমাদের কাছে আছে, সেইখানে উপস্থিত ছিলেন স্বয়ং বিজেপির নেতা দিলীপ ঘোষ থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল থেকে শুরু করে বিজেপির একাধিক নেতৃত্ব। ইন অ্যাডিশন টু that, মধ্যপ্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন নরোত্তম মিশ্র, তিনি যতবার এই অঞ্চলে এসেছেন তিনি পরিচিত অমিত শাহর রাইট হ্যান্ড মানুষ হিসেবে। একদিকে হিমন্ত বিশ্ব শর্মা, একদিকে নরোত্তম মিশ্র। অমিত শাহর ডান হাত এবং বাঁ হাত বলে পরিচিত। তার সাথে একাধিক মিটিংয়ে দেখা গিয়েছে জয়দেব খা এবং রাজু ঝাকে, এবং সেখানকার মানুষের অভিযোগ যে পুরো কোল র্যাকেটটা, এই কয়লার যে সাম্রাজ্য, সেই কয়লার সাম্রাজ্য মূল দেখাশোনা করতেন এই দুজন। তাদের সাথে নরোত্তম মিশ্র এসে মিটিং করতেন। দু হাজার একুশের নির্বাচনের আগে সেই ছবি প্রকাশ্যে এসেছিল এবং দু হাজার একুশে আসানসোল থেকে যখন বিজেপির এমএলএ হিসেবে নির্বাচিত হন অগ্নিমিত্রা পাল, অগ্নিমিত্রা পালের সাথে তাদের একাধিক ছবি প্রকাশ্যে এসছে। শুভেন্দু অধিকারীর সাথে তাদের মিটিং এর খবর প্রকাশ্যে এসছে, দিলীপ ঘোষের সাথে একাধিক ছবি প্রকাশ্যে এসছে। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, যে অমিত শাহ বলেছিলেন যে যারা কয়লার কারবারি করে, যারা বালির কারবারি করে, যারা গরু পাচার করে, এর আগে দেখেছেন বিএসএফ এর কমান্ডার গরু পাচারের দায়ে অভিযুক্ত হয়েছিলেন। অমিত শাহ বলেছিলেন তাদের উল্টা লটকা কে রাখনা পড়েগা। एंड उल्टा लटका के रखना पड़ेगा मतलब हमको पता नहीं था कि भाजपा में शामिल करके रखना पड़ेगा, इतना प्यार से उसको रखना पड़ेगा। ये कल अमित शाह जब अंडाल एयरपोर्ट में थे तब हम लोगों को दिखने को दिया। আমরা খুব পরিষ্কার ভাষায় বলছি, গোটা কয়লা সিন্ডিকেট, যেটা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন যে যদি কয়লা পাচার হয়ে থাকে তার জন্য রেসপন্সিবিলিটি থাকবে সিআইএসএফ এর, কারণ সিআইএসএফ এই কয়লা খাদানগুলোর ওপর মনিটরিং এর দায়িত্ব, রেসপন্সিবিলিটি পুরোটাই কেন্দ্রীয় সরকারি সংস্থা সিআইএসএফ এর। সেই সিআইএসএফ এর মাথার উপর যিনি মন্ত্রী তার নাম অমিত শাহ। সেই অমিত শাহ যখন এখানে মিটিং করতে আসছেন, তাকে এয়ারপোর্টে অফিসিয়ালি ছাড়ার জন্য, সি অফ করার জন্য বা রিসিভ করার জন্য যারা যাচ্ছেন বিজেপি পার্টি অফিস থেকে জেলা বিজেপির নেতৃত্বের পক্ষ থেকে লিস্ট করে পাঠানো হচ্ছে। দুর্গাপুরের বিজেপির এমএলএর নামের ঠিক পরের নামটা হচ্ছে জয়দেব খা। তার মানে বার্তা পরিষ্কার, কয়লা মাফিয়াকে অমিত শাহর কাছে পাঠাও, অমিত শাহর আন্ডারে সিআইএসএফ, সিআইএসএফ এর আন্ডারে কয়লা খনি। অর্থাৎ যত কয়লা পাচার হবে, কয়লা মাফিয়ারা কয়লার কারবার করবে, তাদের মাথার উপর বিজেপির হাত আছে, তাদের মাথার উপর অমিত শাহর হাত আছে এবং তারা অবাধে কয়লা পাচার করবে। আর এরাজ্যে এসে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হবে কয়লা বালি গরু নিয়ে। যেভাবে আপনারা দেখেছেন এর আগে আমাদের রাজ্যের আরেকটি জায়গায় ক্রমাগত মহিলাদের উপর অত্যাচারের ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, সেটা শশীদি পরে আসবেন বিস্তারিতভাবে। আজকে সারা দেশের মানুষের সামনে সেটা এক্সপোজ হয়ে গিয়েছে, কিভাবে মিথ্যে কথা বলে ফলস এলিগেশন এনে ফলস রেপের অভিযোগ তুলে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল। ঠিক এই একইভাবে গত চার বছর ধরে যে ন্যারেটিভ বিজেপি তৈরি করেছিল, কয়লা পাচার, গরু পাচার, বালি পাচার, আস্তে আস্তে মানুষের সামনে প্রকাশ হয়ে যাচ্ছে এবং গতকালকের ছবি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে সারা দেশের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে যদি কেউ কয়লা পাচারে মদত দিয়ে থাকে তার নাম ভারতীয় জনতা পার্টি এবং তার মাথার উপর দাঁড়িয়ে পুরো নেটওয়ার্কের সবচেয়ে বড় মদতদাতার নাম আনফরচুনেটলি দেশের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার দপ্তরের প্রশ্রয় না থাকলে কয়লা পাচার হতো না, কয়লা মাফিয়ারা এত বারবারন্ত বাড়তে পারতো না। আমি শশীদির হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
তাহলে অরূপদা যা বললো এবং তার মধ্যে একবারই আমরা শেষ করছি ওই বিষয় নিয়ে বলা, যে যারা অপরাধীরা আছে আমরা জানি যে অপরাধীরা জেলে যায়, আর এখানে অপরাধীরা বিজেপি ওয়াশিং মেশিনে যায়। এইটা আমরা আরেকটা বিষয় যেটা উনি আরম্ভ করলেন সেটাকে আবার বলি যে সাংঘাতিক বিষয়, এই দেশে কি হচ্ছে, দেশে বিজেপি থাকাকালীন কি কি হচ্ছে, সন্দেশখালীর মহিলাদের অপমান করা এবং এই যে ফলস ধর্ষণের অভিযোগটা দিয়ে এই পুরো চিত্রনাট্য নিয়ে আমরা বিস্তারিত প্রথম দিন থেকে বলেছি, যবে থেকে স্টিং অপারেশনটা বেরিয়েছে। আমরা একটু অবাক হয়ে যাই যে মহামান্য রাষ্ট্রপতিকে, কাকে? মহামান্য রাষ্ট্রপতিকে, দ্রৌপদী মুর্মুকে, প্রেসিডেন্টকে, প্রেসিডেন্ট অফ the country, আমাদের দেশের তিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তাকে কি করেছে বিজেপি? মিসগাইড করেছে। আপনি বুঝতে পারছেন না তা? এই মিথ্যাটা তারা যেটা তৈরি করলেন, যে টিমটা গেল ইত্যাদি, সেই টিমটাও গিয়ে মিথ্যে কথা বলে এসছে কাকে? বিজেপি মিথ্যে কথা বলেছে কাকে? মহামান্য রাষ্ট্রপতিকে, দ্রৌপদী মুর্মুকে। আপনি অবাক হবেন না যে এরা কোন জায়গায় পৌঁছেছে, মিথ্যে প্রতিনিয়ত বলছেন। এবং সেইখানেই আমরা বলি প্রতিদিন এই যে এক একটা করে মহিলারা সাহস নিয়ে এগিয়ে এসে তাদের যে মিথ্যা অভিযোগ তারাকে তাদেরকে দিয়ে সই করানো হয়েছিল সেটাকে প্রত্যাহার করা, তাদেরকে প্রাণের হুমকি দিচ্ছেন কারা? বিজেপি নেতৃত্ব। আমরা বলেছিলাম অমিত শাহ আসছেন, গতকালকে বলেছিলাম তিনি পশ্চিমবাংলায় আসছেন, তিনি সন্দেশখালি এই যে পুরো মিথ্যে, তিনি বকবেন না তার এই রাজ্য বিজেপি নেতৃত্বকে যে তোমরা এটা কি করেছো, এটা তো তোমরা অন্যায় করেছো। কই তিনি তো বলেননি, তিনি তাদের হয়ে ক্ষমাও চাননি। তাহলে সন্দেশখালী মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু অপেক্ষায় রইলেন, তাদের মান সম্মান ইজ্জত সবটাই গেল, তার আবার দাম বেঁধে দিলেন পাঁচশো হাজার দু হাজার। এখন তারা তাদের দাবি করছেন, সেই জায়গায় তারা এটাও বলছেন রাষ্ট্রপতিকেও এই মিথ্যে কথা বলা হয়েছে। তারা বলছেন আমরা রাষ্ট্রপতির কাছে যেতে চাই। আমরা ভাবছি, আমরা আজকে এই প্রেস কনফারেন্সের মাধ্যমেই ভাবছি, কারণ মহিলারা বলছেন যে আমরা তাহলে আমার নেতৃত্ব, আমাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবো, মাননীয় চেয়ারপারসনকে জিজ্ঞেস করবো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে চেয়ারপারসন শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের ন্যাশনাল জেনারেল সেক্রেটারি শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাহলে কি আমাদেরকে তো প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুকে, কারণ একটা প্রোটোকল আছে, একটা প্রোটোকলে তিনি তো আর টিভি আর আমাদের এই প্রেস কনফারেন্স দেখে বুঝবেন না, তাকে তো আমাদেরকে প্রোটোকল মেনে বলতে হবে। দেখুন এতটা মিথ্যে, এই মিথ্যেটা সন্দেশখালিতে করেছে বিজেপি এবং এই মিথ্যে আপনাকে এসে বলেছে, তাহলে আমরাও কি যেতে পারি? এটা আমাদের নেতৃত্ব, সর্বোচ্চ নেতৃত্বকে আমরা জিজ্ঞেস করব যে আমরা তাহলে মহিলারা বলছেন তারা যেতে চাইছেন, তাদেরকে গিয়ে তারা বলতে চাইছেন যে এগুলো সমস্ত মিথ্যা। প্রধান আপনি রাষ্ট্রপতিকে মিথ্যে বলে আসতে পারেন না, তাহলে তার ক্ল্যারিফিকেশনটা দরকার, এটাও নিয়ে আমাদের ভাবতে হবে।
না দিদি এক সেকেন্ড, এখানে গতকালকে আপনারা দেখেছেন যে অমিত শাহ সভা চলাকালীন আবার সন্দেশখালীর প্রসঙ্গ তুলেছেন, কিন্তু সাংবাদিকরা যখন তাকে ওই স্টিং ভিডিও বা ভাইরাল ভিডিও কোট আনকোট জিজ্ঞাসা করেছেন, অমিত শাহ কিন্তু একটিও শব্দ উচ্চারণ করেননি।
নিশ্চয়ই।
দ্বিতীয়ত গঙ্গাধর কয়াল, আজকে আমরা সংবাদ মাধ্যমের সূত্রে দেখতে পাচ্ছি তিনি নাকি বলেছেন যে তিনি সিবিআই তদন্তের দাবি করছেন। তো ভালো কথা, আমরা খুব পরিষ্কার তথ্যহীন ভাষায় বলছি, এখানে সেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিরাও রয়েছেন যারা সেদিনকে সকালবেলা এই ভিডিও দেখানোর দিন, প্রথম যেদিন এই ভিডিও প্রকাশ্যে আসে টেলিভিশন মিডিয়ায় দেখানো হয়, সেদিনকে সকালবেলা এই পশ্চিমবাংলারই সংবাদ মাধ্যম গঙ্গাধর বাবুকে তারা ইন্টারভিউ করে। সেই ইন্টারভিউতে উনি স্বীকার করেন যে এটা ওনার ঘর, এটা ওনার ভয়েস এবং ওনার ঘরেই এই ভিডিওটা হয়েছিল, কিন্তু এটা ষড়যন্ত্র, কারণ এটা নাকি ওনাকে না জানিয়ে তোলা হয়েছিল। সেদিন সকালে গঙ্গাধর কয়াল নিজে অ্যাডমিট করেছেন এবং তার স্ত্রী আরেকটি সংবাদ মাধ্যমকে অ্যাডমিট করেছেন যে এটা ওনাদের ঘরেই তোলা। অর্থাৎ তারা নিজেরা স্বীকার করে নিয়েছেন যে এই ভিডিওটা সত্যি, কিন্তু এটা একটা ষড়যন্ত্র, কারণ তাদের না লুকিয়ে না জানিয়ে তোলানো হয়েছিল। আজকে হঠাৎ করে কেন সিবিআই? তাহলে এটা ধরে নিতে অসুবিধা হয় না যে সিবিআই আসলে প্রোটেক্ট করে অপরাধীদের, যেই সিবিআই এর F I R name Suvendu Adhikari leader of opposition হয়, যেই সিবিআই এর এফআইআর নেম হেমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী হয়, যেই ইডির এফআইআর নেম একটার পর একটা রাজ্যে কোথাও লিডার অফ অপোজিশন, কোথাও সেন্ট্রাল মিনিস্টার, কারুর নাম হয়তো নারায়ণ রানে হয়, কারুর নাম প্রফুল প্যাটেল হয়, কারুর নাম অজিত পাওয়ার হয়, সিবিআই এবং ইডি আসলে এদের প্রোটেকশনের কাজ করে, সেটা বিজেপির নিচুতলার কর্মীদের কাছে পর্যন্ত বার্তাগুলো পৌঁছে গিয়েছে। তার জন্য এরা চায় না যে প্রকৃত সত্যটা মানুষ জানুক, কিন্তু এদের মুখোশটা বেআব্রু হয়ে গিয়েছে যখন অন ক্যামেরা মিডিয়ার সামনে এরা নিজেরাই স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, এই ভিডিওটা তাদের ঘরে তোলা, এই গলাগুলো তাদের, কিন্তু এটা ষড়যন্ত্র, কারণ লুকিয়ে তোলা হয়েছিল। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, আসলে এরা চেয়েছিল তৃণমূলকে ডিফেম করতে, তৃণমূলকে ডিফেম করতে, কারণ ওরা জানে বাংলার মায়েরা মমতা বন্দ্যোপাধ্যায়ের গ্যারান্টিতে সুরক্ষিত। বাংলার মায়েদের পাশে মমতাদির লক্ষ্মীর ভাণ্ডার আছে, মেয়েদের পাশে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথীর পরিবারের প্রধানের স্বীকৃতির সুরক্ষার কবচ রয়েছে। তাই বাংলার মেয়েদের, বাংলার মায়েদের ভোট তৃণমূলের পক্ষে। সেই জায়গায় আঘাত হানতে গেলে বাংলার মায়েদের ইমোশনে আঘাত হানতে হবে যে তৃণমূলের হাতে এই রাজ্যের নারীরা সুরক্ষিত নয়, এই ন্যারেটিভটা তৈরি করতে চেয়েছিল। সন্দেশখালীর ভাইরাল ভিডিও প্রমাণ করে দিয়েছে ওরা আসলে তৃণমূলকে মেলাইন করতে গিয়ে গোটা বাংলার মায়েদের সম্মান দু হাজার টাকার বিনিময়ে দেশের মানুষের কাছে বেআব্রু করে দিয়েছে, এবং তার প্রতিদান বাংলার মানুষ প্রত্যেকটা নির্বাচনের আগামী যে দফা আসছে সেই দফাগুলোতে দেবে। সেটার জন্য বিজেপি আতঙ্কিত। এখন কোন রকমে ধামাচাপা দেওয়ার জন্য এই সিবিআই এর নাটক, এই আদালতে যাওয়া, একবারও বলতে পারছে না যে আপনি সকালবেলা বলেছেন চ্যানেলে যে এই ভিডিওটা আমার ঘরে তোলা, গলাটা আমার, তাহলে আপনি বিকেলবেলা গিয়ে কি করে বলছেন? তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের গল্প, তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে অন্য অন্য কথা। এই কথা বাংলার মানুষ কেন, দেশের মানুষ আর বিশ্বাস করছেন না। সর্বভারতীয় স্তরেও আজকে মিডিয়া থেকে শুরু করে সাধারণ মানুষ সোচ্চার রয়েছে। সন্দেশখালিতে যে লেভেলে নিচে নেমেছে বিজেপি, এর জবাব আগামী দিন বাংলার সমস্ত মায়েরা দেবে। সামগ্রিকভাবে নির্বাচনের ফলে তার প্রমাণ হবে। এবং ওই সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজারের বেশি ভোটে লিড নেবে। বসিরহাট লোকসভা দু থেকে আড়াই লক্ষের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে।
প্রশ্ন থাকলে করবেন, নাহলে আর দু একটি লাইন বলে দিতাম রাজভবন নিয়েও। প্রশ্ন করবেন।
ये ये पूरा बात हिंदी में। আচ্ছা বলুন।
হ্যালো, বলছি সন্দেশখালী নিয়ে বিজেপির একটা স্টেটমেন্ট আসছে, তারা বলছে যে সন্দেশখালী নিয়ে তৃণমূল অহেতুক লাফালাফি করছে, অহেতুক বাড়াবাড়ি করছে, আসলে সন্দেশখালীর ইস্যুটা তৃণমূল ঘোরাতে চাইছে, আন্দোলনকারীদের মিথ্যে প্রমাণ করতে চাইছে, ভোট ব্যাংকের রাজনীতি করতে চায় তৃণমূল, তাই এই ধরনের কাজ তৃণমূল করছে।
হুম, না, হ্যাঁ, না আমি বলি সত্যি কি ওই ওয়ার্ডটা ইউজ করেছে অহেতুক?
হ্যাঁ।
তাহলে ভাবুন, আবার এরা মনে করছেন যে মহিলাদের সম্মান, ইজ্জত, সম্ভ্রম এমন একটা বিষয় যেটা অহেতুক আলোচনা হচ্ছে, আবার অপমান। এই প্রতিদিন প্রতিনিয়ত তাদের শব্দের মাধ্যমে, তাদের ভাষণের মাধ্যমে এবং তাদের ক্ষমা না চাওয়ার মাধ্যমে, এই মিথ্যে চিত্রনাট্যের মাধ্যমে বাংলার এবং সন্দেশখালী সন্দেশখালীর মহিলারা আর অপমান এই সহ্য করতে পারছেন না। আমরা পরিষ্কার বলি, ভারতীয় জনতা পার্টি কাপুরুষের দল, এবং যারা অন্যায় দুদিকেই করেছেন, সত্যি যখন এই ধরনের ভায়োলেন্স তাদের উপরে হয়, মানে যাদের উপরে হয়েছে ধরুন ধর্ষণ, আপনি তাকেও অপমান করেছেন, কারণ সেই অপরাধটাকে আপনি তাচ্ছিল্য করেছেন, কারণ ওরকম একটা অপরাধ করা হয়েছে বলে আপনারা ওটাকে ব্যবহার করেছেন রাজনৈতিক কারণে। এরাই কিন্তু রাজনীতি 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 দেখেছে। আমরা মনে করি রাজনৈতিকভাবে তাদের দৈন্যতা, তারা কত গরিব সেটা তারা দেখেছে, কিন্তু বারংবার আমরা কিন্তু এই অপমান সহ্য করতে পারবো না। অহেতুক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা শব্দ। সুতরাং এইটা বাংলার এবার প্রায় নির্বাচন চলে এসছে, এবার ভোটটা হোক আর চৌঠা জুন কেমন গালে থাপ্পড়টা পাবে তারা, এবং মহিলারাই বলবেন যে এরকম চলতে দেয়া যায় না। এইটা সেই আমাদের এই রাজ্য যেখানে নারী সশক্তিকরণ হয়, কিন্তু তারা উমেন এম্পাওয়ারমেন্ট থেকে উমেনকে ডিসএম্পাওয়ার করছে, এটা খুব দুঃখ। এবং বিজেপি এই মুহূর্তে তারা আর না হয় ক্ষমা চেয়ে নিক, আর না হয় চুপ থাকুক, কারণ প্রত্যেকটি স্টেটমেন্ট, যেমন দেখলাম রবীন্দ্র জয়ন্তীর দিনে কদর্য ভাষায় গালাগালি করলেন, দুটি শব্দ এমন বললেন মহিলাদের দিকে, লিডার অফ the opposition. এ তো আমরা আর এই প্রশ্ন নেব না। এবার সিবিআই চাইছেন, সিবিআই করুক, পুলিশ এটা নিয়ে অ্যাকশন করবে, পুলিশ ডেকে পাঠাবে যারা যারা এই মন্ডল সভাপতি, বিজেপি বিভিন্ন নেতৃত্ব আছে, মহিলাদের সহ সবাইকে ডেকে এবার বলতে হবে ওরা একটা অপরাধ করেছে এবং এই অপরাধের শাস্তি হবে।
দিদি, সন্দেশখালীতে এনএসজি নেমেছিল, আপনি দেখেছেন এবং বাংলাও দেখেছে, সেখান থেকে অস্ত্র উদ্ধার হয়েছিল। আবার অস্ত্র উদ্ধার হয়েছে জেলিয়াখালীতে, অস্ত্রসহ দুজন বাংলাদেশি আটক হয়েছে।
আবার অনেক কিছু হবে, বুঝতে পারছেন না, তারা ওই বিষয়টা ঘোরাতে চাইছে।
বিজেপি
না না, বিষয়টা ঘোরাবে, বিষয়টা ঘোরাবে।
একদম, আর অস্ত্র তৈরি করার চেষ্টা হচ্ছে।
আপনি তাদের ওই ন্যারেটিভে যাবেন না। তারা সন্দেশখালিতে এখন অস্ত্র পাবে, অ- অনেক কিছু পাবে, অনেক কিছু পাওয়া যায়। রোবটটা নামিয়ে দিন না, ওই রোবটটাকে নামিয়ে দিন আবার এই অস্ত্রটাকে খুঁজতে, ভালো তো। আবার ওই রোবটটা কেন যে রাজভবনে নামেনি সেটাও তো আমি আমার প্রশ্ন। রাজভবনে নামবে না ওই রোবটটা দেখার জন্যে?
রোবটে যদি সিসিটিভি লাগানো থাকে তাহলে আবার ওই গভর্নরের ইমিউনিটি মুশকিলে পড়ে যাবে।
হ্যাঁ, তারপর উনি বলবেন যে কারা কারা দেখতে পারবেন, কারা কারা দেখতে পারবেন না। তারপর শেষে পুলিশকে তো দিতে হলো, রাজ্যপালকে রাজভবনের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ পুলিশকে দিতে হলো কি না, এটাই আইন বলে। ওই মহিলা, she is crying for justice, not waiting, crying, কাঁদছে, আমার বিচার আমি পাবো না। তার রোবটটা নামিয়ে দিন।
না দিদি, শশী, ডক্টর শশী পাঁজা নিজেও নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী। আপনারা সবাই জানেন যে কোনো নির্যাতিতা মহিলা তিনি যদি অভিযোগ করেন তার আইডেন্টিটি ডিসক্লোজ করা যায় না যদি না তার সম্মতি থাকে। রাজ্যপাল তো একটা সাংবিধানিক পদ, ধরুন এই অভিযোগ ফভিযোগ কিচ্ছু নেই, তা সত্ত্বেও তিনি একজন সাংবিধানিক পদে থেকে তিনি কি করে একজন নির্যাতিতা মহিলা যে তার নিজের মেয়ের থেকেও ছোট বয়সে তার আইডেন্টিটিটা ডিসক্লোজ করেন? উনি আদৌ এই পদের যোগ্য? প্রথম কথা, একজন নিজের মেয়ের থেকে ছোট বয়সী নারীর উপর যে নির্যাতন করে, যে অভিযোগ উঠেছে, সবার আগে তো ওনার পদ থেকে সরে যাওয়া উচিত। আর রাজ্যপাল মানেই ভগবান নন, রাজ্যপাল মানে তিনি আইনের ঊর্ধ্বে হতে পারেন না, নিশ্চিতভাবে তার সুরক্ষা কবচ আছে, দেশের সংবিধান দিয়েছে সেই সুরক্ষা কবচ, কিন্তু তার মানে আমি যা খুশি করবো তাই হবে না। এনডি তিওয়ারির ঘটনা কিন্তু দেশের মানুষ ভোলেনি, রাজ্যপালের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা হয়। আগামী দিন অপেক্ষা করুন না, আর তো কয়েকটা দিন, এক মাস পরে তো বিজেপিও থাকবে না, এই রাজ্যপালও থাকবে না। সবকটা যাদের যারা অপরাধ করেছে দুষ্কৃতকারী, দুষ্কৃতকারীদের একটাই জায়গা হবে জেলের পেছনে।
ক্ষেত্রে কি আরেকটু রাজ্যপাল চাপে পড়বেন? যদিও রাজ্যপালের তো একটা নিজস্ব একটা সাংবিধানিক ক্ষমতাও রয়েছে।
না দেখুন, পুলিশের কাছে যে ফুটেজ এসছে সেটা নিশ্চিতভাবে সরকার বিবেচনা করবে। আমরা পার্টিগতভাবে তো বলতে পারি না কি ফুটেজ সে পুলিশ পেয়েছে। পুলিশ আর প্রথম কথা পুলিশ অনু এটা এনকোয়ারি করতে পারে না, যেহেতু রাজ্যপাল সাংবিধানিক সুরক্ষার আওতায় রয়েছে, কিন্তু পুলিশ অনুসন্ধান করতে পারে, যেহেতু আউটরেজ অফ মডেস্টি অভিযোগ উঠেছে একজন মহিলার বিরুদ্ধে, সেক্ষেত্রে পুলিশ অনুসন্ধান করছে, কিন্তু পুলিশ আইনত তদন্ত করতে পারে না, যেহেতু রাজ্যপাল একটা সাংবিধানিক পদ। নিশ্চিতভাবে সেই পর্যালোচনা হচ্ছে, সেই ভিডিও ফুটেজের ফরেন্সিক হচ্ছে, সমস্ত কিছু আস্তে আস্তে হাতে আসছে এবং দিনের আলোর মতো মানুষের সামনে পরিষ্কার হয়ে যাচ্ছে। একটা মানুষ বিকেল পাঁচটা পনেরো থেকে এক ঘন্টা পনেরো মিনিটে সিসিটিভি ফুটেজ দিলেন, কেন পাঁচটা পনেরোর আগের পঁয়তাল্লিশ মিনিটের ফুটেজটা দিলেন না? আপনি নিজে বলছেন যে আমি সিসিটিভি ফুটেজ দেবো, তাহলে পুরো দিনের সিসিটিভি ফুটেজটা দিন। আপনি যখন একটি মেয়ে আপনার রাজভবনের গেটের বাইরে এসে আউটপোস্টে যাচ্ছে সেই সময়ের ফুটেজ দিচ্ছেন, তাহলে আপনি করিডোরের ফুটেজটা দিলেন না কেন? তাহলে আপনি আপনার চেম্বারের ফুটেজটা দিলেন না কেন? ভয়টা কোথায়, অসুবিধাটা কোথায় যে সত্যিটা সামনে চলে আসবে?
দেশের মানুষ, বাংলার মানুষ এত বোকা নয়। শুধু তাই না, এই বাংলার একটি মেয়ের সাথে যে অন্যায় কাজ রাজ্যপাল করেছেন, এই বিজেপি নিযুক্ত রাজ্যপাল, এটা বিজেপির মাইন্ডসেট। এই বিজেপি ভারতবর্ষের একমাত্র দল যারা ধর্ষক বাবা রাম রহিমের সমর্থনে মিছিল করেছে। এই বিজেপি একমাত্র দল যাদের বিধায়ক নিজে ধর্ষণের অভিযুক্ত, উন্নাওয়ের রেপিস্টের সমর্থনে সারা ভারতবর্ষে একমাত্র দল, সম্ভবত পৃথিবীর একমাত্র দল যারা রেপিস্টের সমর্থনে মিছিল করেছে। এই বিজেপি একমাত্র দল যাদের হাওড়ার নেতা সরাসরি নাবালিকাদের নিয়ে যৌন ব্যবসা করাতো। নরেন্দ্র মোদী এত বড় বড় কথা বলেছেন, মণিপুরে ভোট হয়ে গেল, এক বছর হয়ে গেছে। গত বছর তেসরা মে মণিপুরে গন্ডগোল শুরু হয়েছিল, আজকে এগারোই মে হয়ে গেছে, এক বছর আট দিন অতিক্রান্ত, এখনো নরেন্দ্র মোদী মণিপুর যাওয়ার প্রয়োজনীয়তাই অনুভব করেননি। তারা নারীদের নিয়ে এত বড় বড় কথা বলছেন, নারী সুরক্ষা, এই নারী সুরক্ষার নিদর্শন গোটা দেশকে দেখাচ্ছে। হাতরাস থেকে উন্নাও, উন্নাও থেকে প্রজ্বল রেভান্না, গোটা দেশ দেখছে, আঁতকে উঠছে বিজেপির নারী সুরক্ষা নিয়ে। ওরা যতই নিয়ে কথা বলবে কম, তত ওদের জন্য ভালো। দেশের মানুষ পরিষ্কার বুঝে গিয়েছে। ওই যে বলেছিল দু হাজার চোদ্দোয় ইসবার মোদি সরকার, দু হাজার উনিশে বলেছিল আপকি বার ফির একবার মোদি সরকার, এখন যখন বলছে আপকি বার, দেশের মানুষ বলছে দূরসে নমস্কার।
না না, এই বিজেপি তো বিলকিস বানুর ধর্ষণকারীদের যখন গুজরাট সরকার ছেড়ে দিয়েছিল, আর তারপরে বিজেপির কার্যকর্তারা গিয়ে গলায় মালা ইত্যাদি পরে বল, এই বিজেপি দল বলছে এরকম সব তো সংস্কারই লোক হ্যাঁ, সুতরাং তাদের জন্য এইগুলো হচ্ছে সংস্কার।
মালা দিয়েছে।
এবার রাজ্য রাজ্যপাল রাজভবনেতে আপনি ভাবুন, আমি বলছি সাধারণ সাধারণভাবে সরকারি প্রতিষ্ঠানতেও একটা ইন্টারনাল কমপ্লেন্টস কমিটি থাকে, আইসিসি থাকে, when there is sexual harassment on the woman, যদি কোনো কোনো কমপ্লেন ওখানে নেই কেন? আর অবাক হয়ে যাই আবার সেই এনসিডব্লিউ কিছু বললেন না তো, এনসিডব্লিউ বললেন না, ওমেন্স কমিশনও বললেন না, সবাই চুপ থাকবে, সকলেই চুপ থাকবেন, প্রত্যেকেই পলিটিক্যাল খেলছেন।
হুম।
সুতরাং একদিকে যেমন সন্দেশখালিতে ধর্ষণ হয়নি, ধর্ষণ হয়েছে বলে বিজেপি ওটাকে রাজনৈতিক মুদ্রা করলো, আর এইদিকে রাজভবনে, কারণ আমরা মনে করি যে রাজ্যপালরা মনোনীত রাষ্ট্রপতি দ্বারা, এবং এটা অলিখিত প্রথা যে যেই দল থাকে কেন্দ্র সরকারে তারা মোটামুটি তাদের মানসিকতা যারা রাখেন সেই গভর্নরই অ্যাপয়েন্ট করেন বিভিন্ন স্টেট, আর বিশেষভাবে যেখানে অবিজেপি সরকার থাকবে তখন আরও সেই রাজ্যপালকে অ্যাপয়েন্ট করে যাতে বিরক্ত করতে পারে ওই সরকারকে। তাহলে এমন মানসিকতা মানুষকে আপনারা মনোনীত করেছেন, যার জন্য বিজেপিকে প্রশ্ন উত্তর দিতে হয় যিনি মহিলাদের মলেস্টেশন করছেন। সুতরাং এটা আবার আরেক দিকে এক ধরনের আবার বলছে ইমিউনিটি চাই। সুতরাং এই সবটা নিয়ে তারপর আবার সত্যিকারে যেখানে বলাৎকার হলো তখন বলছে না ইয়ে লোক তো সংস্কারী লোক হ্যায়। ভাবুন দেশের কি অবস্থা।
দিদি, আপনারা কি এটা রাষ্ট্রপতির কাছে নিয়ে যাবেন এই রাজ্যপালের বিষয়টি?
রাজ্যপালের বিষয়ে আমি তো সন্দেশ।